আমি দয়াল নবী খাতুনে জান্নাত ফাতেমার ঘরের সামনে যাইয়া আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা দিয়া সাথে সাথে আমার ফাতেমা আমি নবীর জন্য দরজাটা খুইলা দিছে। দরজাটা খোলার সাথে সাথে আমি দয়াল নবী ফাতেমার ঘরের মধ্যে ঢুকলাম। শীতের দিন, আমার শরীরের মধ্যে কালো রঙের একটা পশমি চাদর ছিল, কালো রঙের কালা পশমি চাদরটা লাগায়া আমি যখন আমার নবীদের ঘর মোবারকে ঢুকলাম, আমার ফাতেমার ঘর মোবারকে ঢুকলাম, আমি ডাক দিয়া কইলাম, ফাতেমা তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো। ফাতেমা আমার চাদরের নিচে প্রবেশ করলেন। আমি বললাম, হযরত আলী তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো। হযরত আলীও চাদরের নিচে প্রবেশ করলেন। মাঝখানে আমার দয়াল নবী, ডাইনে হযরত আলী, বামে মা ফাতেমা। কয়জন? কয়জন? তিনজন। আমার নবী ডাক দিয়া কয়, ও ফাতেমা, আমার দুইটা নাতি হযরত ইমাম হাসান আর হোসাইন কোথায়? এই টাইমে ওই দুইজন ভাই ঘরের মধ্য থেকে বের হয়ে আসছে। আমার দয়াল নবী এই দুইজন নবীজির চাদরের নিচে ঢুকাইছে। এবার আমার নবী চাদরের নিচে ঢুকাইয়া আল্লাহর দরবারে হাতটা তুইলা দিছে, আল্লাহুম্মা হা উলাই আহলু বাইতি। আমার নবী কয়, আল্লাহ আপনি এদেরকে কবুল করেন, এরা হইল আমার আহলে বায়াত। মনবাই পাকেতে পাঞ্জাতন, নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝায়। শরীয়তের শতেক নাম, তরিকতের নাই মোকাম, হাকিকত বুঝিলে মারফত পাই রে মনে পাগলা মনোহরাই। ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়, ও তুই ডুব দিলি না সুবু খাইলি না এসকার দরিয়ায় রে মন পাগলা মনোহরাই, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। আমার নবী কয়, ওই বীরে গাছ থাইকা অল্প একটু হাতের বামে সামনের দিকে হাঁটলে আমার কলজা টুকরা কন্যা খাতুনে জান্নাত ফাতেমার বাড়ি। আমি নিজের চোখে ওই বাড়িটা দেখে আসছি। ওই খাতুনে জান্নাত ফাতেমার বাড়ির সামনে দিয়ে আমি নবী যাইতেছিলাম। আমি নবীজি জানি না ফাতেমারে কেন এত ভালোবাসতাম, তবে আমার ফাতেমা একদিন আমি নবী যখন রাত্রবেলা নামাজের মুসল্লা বিছিয়া বিছিয়া কান্দি, আমি ফাতেমারে কইছিল, আমি দয়াল নবীরে ওই ফাতেমা কইছিল, নবী গো আপনি কেন কান্দেন? কয় উম্মতের জন্য। নবী গো আপনি না কইছেন আমি ফাতেমা জান্নাতের মহিলাদের সর্দারিনী। ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমি ফাতেমা বললাম আপনার উম্মতের মধ্যে যে উম্মতেরা মহিলা উম্মত থাকবো, আমি ফাতেমা ওই উম্মতদেরকে সুপারিশ করে জান্নাতে লইয়া যামু।
আর জবানটা খুলে জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। হে আমার ভাই বাবারা, আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবী কয়, আমি ফাতেমার বাড়ির সামনে দিয়ে যাইতেছি, এমন টাইমে আমি দয়াল নবীর মনটা আমার কলিজার টুকরা কন্যা এবং দুইজন নাতি হযরত ইমাম হাসান হযরত ইমাম হুসাইনের জন্য আনসান আনসান করতেছে। আমি দয়াল নবী খাতুনে জান্নাত ফাতেমার ঘরের সামনে যাইয়া আমি সালাম দিলাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালামটা দিয়া সাথে সাথে আমার ফাতেমা আমি নবীর জন্য দরজাটা খুলা দিছে। দরজাটা খোলার সাথে সাথে আমি দয়াল নবী ফাতেমার ঘরের মধ্যে ঢুকলাম। শীতের দিন, আমার শরীরের মধ্যে কালো রঙের একটা পশমি চাদর ছিল, কালো রঙের কালা পশমি চাদরটা লাগায়া আমি যখন আমার নবীদের ঘর মোবারকে ঢুকলাম, আমার ফাতেমার ঘর মোবারকে ঢুকলাম, আমি ডাক দিয়া কইলাম, ফাতেমা তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো। ফাতেমা আমার চাদরের নিচে প্রবেশ করলেন। আমি বললাম, হযরত আলী তুমি আমার চাদরের নিচে প্রবেশ করো। হযরত আলীও চাদরের নিচে প্রবেশ করলেন। মাঝখানে আমার দয়াল নবী, ডাইনে হযরত আলী, বামে মা ফাতেমা। কয়জন? কয়জন? তিনজন। আমার নবী ডাক দিয়া কয়, ও ফাতেমা, আমার দুইটা নাতি হযরত ইমাম হাসান আর হোসাইন কোথায়? এই টাইমে ওই দুইজন ভাই ঘরের মধ্য থেকে বের হয়ে আসছে। আমার দয়াল নবী এই দুইজন নবীজির চাদরের নিচে ঢুকাইছে। এবার আমার নবী চাদরের নিচে ঢুকাইয়া আল্লাহর দরবারে হাতটা তুইলা দিছে, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি। আমার নবী কয়, আল্লাহ আপনি এদেরকে কবুল করেন, এরা হইল আমার আহলে বায়াত। কোরআন শরীফের ভিতরে এই দোয়াটা লেখা, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ আপনি এদেরকে কবুল করেন, এরা হইল আমার আহলে বায়াত। এই টাইমে নবীজির একজন স্ত্রী আয়েশা নবীজির চাদরটা তুইলা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমি এই চাদরের নিচে ঢুকতে চাই। আমার নবী ডাক দিয়া কই, স্ত্রী তুমি তোমার জায়গায় সম্মানিত, এরা এদের জায়গায় সম্মানিত। আমার নবীকে আমি যখন দোয়া করলাম, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ আপনি এদেরকে কবুল করেন, এরা আমার আহলে বায়াত। আমার আল্লাহ আয়াত নাযিল করে দিছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আমার আল্লাহ আয়াত নাযিল করে দিছে, নিশ্চয় বন্ধু নবী গো, যারা আপনার আহলে বায়াত, যারা আপনার বংশধর, আমি আল্লাহ এদের থেকে সকল প্রকার অপবিত্রতা দূর কইরা আমি আল্লাহ তাদেরকে পবিত্র বানাইয়া দিছি। আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, নবীজি আবার এদেরকে চাদরের নিচে ঢুকাইয়া এবার চাদর থেকে বাহির কইরা আমার নবীজির দুইটা নাতি, কয়টা? দুইটা নাতি হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতের মধ্যে লইয়া আমার নবী এবার ওই জায়গা থেকে মসজিদে নববীর দিকে যাইতেছে। বাজানো, আমার দয়াল নবী যখন সামনের দিকে যায়, নবীজির দুই কাঁধ মুবারকের মধ্যে হযরত ইমাম হাসান রে নিচে ডান কাঁধ মুবারকে, ইমাম হুসাইন রে নিচে বাম কাঁধ মুবারকের মধ্যে। এমন টাইমে একজন সাহাবী ডাক দিয়া কয়, দেখ শুনি রে, হাসান হুসাইন যে সাওয়ারির উপরে উঠছে, সাওয়ারিটা কত দামি। আমার নবীজি নবীর মাথা মুবারকটা ফিরাইয়া ডাক দিয়া কয়, এ সাহাবী শোনো, শুধু সাওয়ারি দামি না, সাওয়ারির উপরে যে দুইজন সাওয়ার আছে, মা ফাতেমার ছেলে, এই দুইটা সাওয়ারিও দামি। মানে আমি নবী শুধু দামি না, আমার কান্দে যে দুইজন আছে এরাও দামি, কারণ এরা মা ফাতেমার সন্তান। জোরে কোন মারহাবা। আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবী কয়, উম্মত, আমি নবী আবার এদেরকে নিয়ে মসজিদে নববীতে গেলাম। যাওয়ার পরে আমার আল্লাহ তাআলা আমি নবীর কাছে জিব্রাইলরে পাঠাইছে। জিব্রাইল আইসা আমি নবীরে ডাক দিয়া কয়, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আল্লাহ তাআলা খবর দিছে আপনার যে দুইটা নাতি মা ফাতেমার ছেলে, এই দুইটা নাতিরে নাকি আমার আল্লাহ তাআলা আল্লাহর ওয়াস্তে কবুল করছে। আমার নবী ডাক দিয়া কয়, জিব্রাইল, আমার আল্লাহর কাছে বলবা আমি নবী আমার এই দুইটা নাতিরে দিতাম না, আমার দুইটা সন্তান আছে, একটা তৈয়ব আর একটা তহের, আমার এই দুইটা সন্তান রে আমার নবীরে আমার আল্লাহরে বলো কবুল কইরা নিয়া যাইতে। আমার আল্লাহ আমার নবীর কথাটা মানছে, আমার আল্লাহ আমার নবীর দুইটা ছেলে সন্তান রে দুনিয়া থেকে লইয়া গেছে। বাজানো, আমার আল্লাহ যখন নবীর দুইটা ছেলে সন্তান রে নিয়া গেছে, এর কিছুদিন পরে আমার নবী হাসান হুসাইন রে নিয়া ওই মসজিদে নববীর মধ্যে কথা বলতেছিল, খেলাধুলা করতেছিল। এমন টাইমে জিব্রাইল আইসা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার আল্লাহ বলছে আপনারে দুইটা নাতিরে নাকি আল্লাহর ওয়াস্তে দেওয়া লাগবো। আমার নবী কয়, জিব্রাইল, আমি নবী তো আল্লাহর কাছে আজ পর্যন্ত কোনো বিনিময় চাই নাই, বলো না আমার আল্লাহ তাআলা কি বিনিময় দিব? আমার আল্লাহ কয়, বন্ধু নবী, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমি আল্লাহ তাদের কাছে কোনো কিছুর বিনিময় চাই না, আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। দুনিয়ার মানুষরে বইলা দেন, আপনার যারা বংশধর, আপনার যারা নিকটবর্তী, তারা যেন তাদেরকে ভালোবাসে। যদি ভালোবাসে তাইলে আমি আল্লাহর ভালোবাসা মুহাব্বত আমি আল্লাহর বিনিময় আদায় হয়ে যাবে। আমার নবী কয়, আল্লাহ আমি শুধু এইটা দিয়া শান্ত হইতাম না। আমার আল্লাহ কয়, বন্ধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আপনারে দুইটা নাতিরে যদি আমার আল্লাহর ওয়াস্তে কোরবান কইরা আপনি বলেন না আপনি আমার আল্লাহর কাছে কি চান? আমার নবী তো উম্মতের পাগল। আমার আল্লাহ কয়, বন্ধু নবী, আপনার এই নাতি হযরত ইমাম হুসাইন যখন কারবালায় শহীদ হয়ে যাবে, আপনি নবীজি ওই হুসাইনের যত ফোঁটা রক্ত মুবারক মাটির মধ্যে পড়বে, হুসাইনের প্রত্যেকটা ফোঁটা রক্ত মুবারকের বিনিময় আপনি নবীর গুনাহগার গুনাহগার উম্মতরে মাফ কইরা দিমু। আমার দয়াল নবী এই কথাটা শোনার পরে হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমা তুজ-জোহরা আমার নবীজির দরবারের সামনে দিয়া যায়। মা ফাতেমা কয়, আমার নবীজি হাসান হোসাইন রে বড় আদর করত, কিন্তু আমি ফাতেমা তাকে দেখলাম আমার দয়াল নবী রাহমাতুল লিল আলামিন নবীজি অন্যদিন হাসান হোসাইন রে যেমনে আদর করত, আজকে এমনে আদর করে না। আজকের আদর করার ধরনটা একটু উল্টা। আমি আমার নবীর সামনে গেলাম, মা ফাতেমা ডাক দিয়া কয়, জগৎবাসী রে, আমি আমার নবীর কাছে দেয়া ডাক দিয়া কইলাম, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি ফাতেমা আপনারে আর কোনোদিন হযরত হাসান হোসাইন রে এমনে আদর করতে দেখি নাই। মা ফাতেমা কয়, নবী গো, আমি দেখতাম আপনি হাসান হোসাইন রে ঠোঁটে গলার মধ্যে, আপনি হাসান হোসাইন রে গালে চুমা দিতেন, কপালে চুমা দিতেন, আদর করতেন। আজকে দিয়ে আপনি আমার হাসানের ঠোঁটের মধ্যে চুমা দেন, আজকে দিয়ে আপনি আমার হুসাইনের গলার মধ্যে চুমা দেন। মা ফাতেমা ডাক দিয়া কয়, জগৎবাসী, আমার নবীর এই প্রশ্ন করতে দেরি, আমি দেখলাম আমার নবীর চোখের পানিটি টপ টপ কইরা ছাইরা দিছে। আমার নবী কান্দে, নবীর গাল মুবারক বায়া বায়া পানি পড়তাছে, নবীর দাড়ি মুবারক ভিজা গেছে। মা ফাতেমা কয়, ইয়া রাসূলুল্লাহ কান্দেন কেন? আমার দয়াল নবী ডাক দিয়া কয়, ফাতেমা, ফাতেমা, কান্দি কেন জানো রে ফাতেমা? আমার আল্লাহ খবর দিছে, আমার ইমাম হাসান রে আমার উম্মত দাবিদার কিছু লোক যাদের শরীরের মধ্যে পাঞ্জাবি থাকবো, মুখে দাড়ি থাকবো, মাথার মধ্যে পাগড়ি থাকবো, চুল থাকবো, এরা আমার নাতি ইমাম হাসান রে বিষ পান করে মারবো। আমি নবী এই জন্য ইমাম হাসানের ঠোঁটে চুমা দেই। আল্লাহর কসম ইমাম হাসান রে এই বিষ দিয়া মারতে পারছে না। 6 বার 7 বার বিষ পান করাইছে, ইমাম হাসান ইন্তেকাল করে না। হযরত ইমাম হাসান রে যখন সপ্তমবার বিষ পান করাইছে, বিষের সাথে আরবের মরুভূমির পাথর রে বাইটটা গুড়া কইরা দিয়া দিছে। ইমাম হাসান যখন বিষ পান কইরা মাটির মধ্যে পড়া গেছে, নানা কই একটা চিল্লানি মারছে, ডাক দিয়া কয়, জগতের মানুষ, ইমাম হুসাইন এই আওয়াজটা শুই না দৌড়ে ইমাম হাসানের কাছে গেছে, যে ডাক দিয়া কয়, ভাই আপনারা কে বিষ পান করাইলো? উনি একবারও নাম বলে না, নাম বলে না। ভাইজান, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্য ধারণকারীর সাথে আমার আল্লাহ আছে। আপনি চিন্তা কইরেন না, চিন্তা কইরেন না, আমার আল্লাহ তাআলা আমি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শহীদের মর্তবা দান করব। আপনি যদি এখন তাদের নাম বলার কারণে তাদেরকে শহীদ কতল কইরা দেন, আমার নানার উম্মতেরা ইমানের পরীক্ষা দিব কেমনে? কিয়ামতের আগ পর্যন্ত এই ইয়াজিদপন্থীরা আমার নানার উম্মতেরা ধোঁকা দেওয়ার চেষ্টা করব। আল্লাহর কসম, এখনো ধোঁকা দেওয়ার চেষ্টা করে। ইয়াজিদের রহমতুল্লাহ আলাইহি কয়, আবার আইসা কারবালার মাস আইলে কয় ইয়াজিদের কোনো দোষ ছিল না। কথা কন, কয়নি? কয় কি কয় না? ভাইও আমার, আমার খাতুনে জান্নাত ফাতেমা কয়, নবী গো আপনি দোয়া করেন আমার আল্লাহ যেন হাসানের শাহাদাতটা মাফ কইরা দেয়। আমার নবী কয়, ফাতেমা তুমি না কইছো আমার উম্মতের জন্য তুমিও পাগল? খাতুনে জান্নাত কয়, ফাতেমা অবশ্যই আমি পাগল। আমার দয়াল নবী কয়, ফাতেমা হযরত ইমাম হাসান যদি শহীদ হইয়া যায়, আমার আল্লাহ তাআলা হযরত ইমাম হাসানের শহীদের বিনিময় আমার লক্ষ লক্ষ উম্মতরে মাফ কইরা দিবে।